Rahul, আমরা কতদিন এরকম চুরি করে দেখা করব? তুমি দাদার সাথে আমাদের কথা কবে বলবে?
ভাবনা একটু সময় দাও, আমার রোজগার একটু বাড়ুক, আর তোমারও লয়ের পড়া শেষ হয়ে যাক, তারপর দাদার সঙ্গে কথা বলবো।
তাড়াতাড়ি করো না, আমি তোমায় ছেড়ে থাকতেই পারছি না।
হুম হুম। কি হলো ভাবনা?
আমার মনে হলো ওখানে boudi আছে।
boudi?
মনে আছে তোমাকে আমি সেদিনও বলছিলাম যে ওটা boudi।
কিন্তু ভাবনা, ওখানে তো কেউ নেই।
বরং এক কাজ করি, সোজা গিয়ে বৌদির সঙ্গে কথা বলছি। boudi,
হুম,
তোমার সাথে একটু কথা ছিল।
হ্যাঁ বলো না, বসো।
না আসলে তোমার আমাকে কিছু বলার আছে?
না তো,
না, মনে হলো হয়তো 2-3 দিন ধরে কিছু বলতে চাইছো, তাই।
না এমন তো কোনো কথা নেই। কিন্তু কি ব্যাপার, এরকম বলছো কেন?
তোমার সত্যি কিছু বলার নেই?
না,
ঠিক আছে ঠিক আছে boudi, sorry to disturb you, continue.
দরজায় দাঁড়িয়েই থাকবে নাকি আমারটা লাগিয়েও দেবে? এসো না তাড়াতাড়ি। দাঁড়িয়েই থাকবে না বেঁধেও দেবে?
আরে তুমি, আমি মনে করেছি রাজীব বুঝি।
সরি boudi, একটু বেসামাল হয়ে গেছিলাম, আমি যাচ্ছি।
এই, আমি তো চাই তুমি রোজ এরম বেসামাল হও।
boudi, আমার না অফিস থেকে একটা আর্জেন্ট ফোন আসবে, আমি যাচ্ছি।
তাই?
আরে লক্ষ্মী, এটা কি করছো?
লক্ষ্মী, তোমার সাহস আর কি করে ওকে হাত দেওয়ার? যাও এখান থেকে। তোমাকে অন্য কেউ ছুলে আমার বরদাস্ত হয় না।
boudi,
ছোঁয়ায় মনে পড়ল, ভাবনা এসছিল আমার কাছে।
হ্যাঁ
ঘাবড়িও না, আমি ওকে কিচ্ছু বলিনি, কিন্তু আমি তো জানি ও তোমায় দূরে সরিয়ে দিচ্ছে।
boudi,
তুমি তো শুধু আমারই, তাই না?
boudi, boudi দেখো।
আচ্ছা, এ দেখো
হ্যাঁ
তোমার রাসলীলার ভিডিও। ভাবো যদি এটা কি যেন বলে ইন্টারনেটে ভাইরাল হয়ে যায় তো বেচারা বাবা তো হার্ট অ্যাটাকেই মারা যাবে। আর রাজীব, ও তোমার কি হাল করবে?
boudi, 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 তুমি কেন এরকম করছো?
তোমার সঙ্গে গোপনে একা।
boudi,
আরে তুমি দুধ খাও না, টের পাবে আজকে কি হবে তোমার।
boudi, boudi.
রাহুল, তুমি আমার কথা শুনছো? রাহুল, রাহুল, তুমি কি ভাবছো গো?
হুম,
আমি হানিমুনের প্ল্যান করছি আর তুমি
না কিছু না, ব্যাস।
কি কিছু নয়। আমাকে কিছু বলবে? কোনো প্রবলেম?
না না, কোনো প্রবলেম না, শুধু অফিসের একটু প্রেশার আছে ব্যাস। ওই
কি প্রেশার? আমাকে শেয়ার করো।
ঠিক সময় এলে বলবো, এখন না। আরে এগুলো ছাড়ো না, তুমি হানিমুনের ব্যাপারে কি বলছিলে?
হ্যাঁ, আমি বলছিলাম কি আমরা ওয়ার্ল্ড ট্যুর করব। আর
আমরা বিয়ে কবে করছি? আদৌ করছি তো নাকি না?
আরে কথা, শালিনী, আমি তোমাকে ভালোবাসি আর তোমাকে বিয়ে করব, অফকোর্স। কি হলো?
তো তুমি ওর সাথে ডিভোর্স কেন নিচ্ছ না?
দেখো শালিনী, আমাদের পরিবারে নেই ডিভোর্স দেওয়া, আলাদা হয়ে যাওয়া, এগুলো না একটা অনেক বড় ব্যাপার ওখানে, এত সহজ নয়। Please give me some time. Yeah.
তোমাকে টাইম দিতে দিতে না টাইম শেষ হয়ে গেছে আমার কাছে। জানো তো, তুমি কিছু করবে না, আমাকেই করতে হবে।